গত কয়েক বছর আগেও ছবিটা এরকম ছিল না যা আজ হলো। তখন থাকতেন মঞ্চে, কিন্তু এখন রয়েছেন জেলে। কিন্তু তাতে কি, প্রেসিডেন্সি জেলে বসে একসঙ্গে টিভিতে একুশে জুলাইয়ের অনুষ্ঠান দেখলেন পার্থ চট্টোপাধ্যায় এবং জ্যোতিপ্রিয় মল্লিক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা শেষ না হওয়া পর্যন্ত টিভির সামনে থেকে চোখ সরাননি পার্থ বালু। বক্তৃতা শুনতে শুনতে দুজনে বেশ কিছুক্ষণ কথাও বলেন। খবর সূত্রে নিয়োগ দুর্নীতি মামলায় দু বছর জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়। প্রদীপ্ত কান্তি ঘোষ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রদীপ্ত, এই ছবি সত্যিই তো দেখার নয়, কারণ টেলিভিশনের পর্দায় আমরা তাদের মঞ্চে উপস্থিত থাকতে দেখতাম, কিন্তু পরিবর্তিত পরিস্থিতি, তাদের রিয়াকশন কি, সূত্রের মারফত কি জানছো?
দেখো, তুমি যেমনটা বললে তার সঙ্গে কিছু সংযোজন করব। একেবারে বক্তৃতার প্রথম থেকে, মানে সুব্রত বক্সী যখন থেকে বক্তৃতা শুরু করেন ঠিক সেই সময় থেকেই টিভির সামনে বসেছিলেন পার্থ চট্টোপাধ্যায় এবং জ্যোতিপ্রিয় মল্লিক। আর তার আগে যখন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল তখন বেশ কয়েকবার তারা তাদের নিজেদের সেলে যান, আবার আসেন, টিভির সামনে বসেন, কিন্তু বক্তৃতার গোটা পর্বটা তারা দেখেন। এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে যখন টেট কেলেঙ্কারির প্রসঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের কথা তোলেন, সেই সময় সূত্র জানাচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায় জ্যোতিপ্রিয় মল্লিক, পাশে বসে থাকা জ্যোতিপ্রিয় মল্লিককে তিনি বেশ কিছু কথাবার্তা বলছিলেন। ঠিক কি বলেছেন সেটা অবশ্য আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি। আর তবে রাত পোহালেই অর্থাৎ আগামীকাল এই গ্রেপ্তারি জীবনের দু বছর হতে চলেছে পার্থ চট্টোপাধ্যায়ের। জ্যোতিপ্রিয় মল্লিকও সাতাশে অক্টোবর দু হাজার তেইশ সালে তিনি গ্রেপ্তার হয়েছিলেন, অর্থাৎ তার ক্ষেত্রেই প্রথম একুশে জুলাই এভাবে কাটানো। আমরা বরাবর, তুমি যে কথা বলছিলে যে আমরা বরাবর যে চিত্র দেখতাম যে পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকরা আর তারা এর তদারকি করতেন একেবারে মাসখানেক ধরে, আজকে কিন্তু সেই অন্য চিত্র এবং তার মধ্যেই তারা একুশে জুলাইয়ের অনুষ্ঠান সারা দিনই আর টিভির পর্দায় যতক্ষণ লাইভ দেখানো হয়েছে সেই সময়টা তারা দেখলেন, এমনটাই জানা যাচ্ছে।
ধন্যবাদ। আর এই একুশে চেনা ছবি, নানা রঙে রঙিন একুশের সমাবেশ। সকাল থেকেই রঙিন রাজপথ, রঙিন জমায়েত, জেলা থেকে নানা বেশে তৃণমূল কর্মী সমর্থকদের ঢল একুশে জুলাইয়ের সমাবেশে। রাম কারো একা নয়, এই বার্তায় হনুমান সেজে হাজির এক সমর্থক। সমাবেশে এসে তিলোত্তমা ভ্রমণ, কোথাও পিকনিকের মেজাজ সমান তালে চলে বিকিকিনিও।
ভুলিনি আমরা, ভুলবো না কোনোদিন। একুশে জুলাই বাংলার ইতিহাসে রক্ত ঝরা একদিন। একুশ মানেই তোমার আমার বেঁচে থাকার অধিকার। একুশ মানেই নতুন উদয়, এগিয়ে বাংলা সবার।
Mamata Banerjee.
একুশের সমাবেশ মানেই তো বাঁধ ভাঙা আবেগ। এবছর বাড়তি পাওনা লোকসভা ভোটের পর চার বিধানসভা উপনির্বাচনে বড় সড় জয়। স্বাভাবিকভাবেই বাড়তি উচ্ছ্বাস তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে। সকাল থেকেই কলকাতার রাজপথে নানান রং, নানা বেশে রঙিন জমায়েত। নজর কাড়ল হনুমান বেশে সমাবেশে যোগ দিতে আসা তৃণমূল কর্মী সমর্থকেরা। বার্তা স্পষ্ট, রাম কারো একার নন, রাম নিয়ে রাজনীতিও নয়। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের প্ল্যাকার্ড হাতে কলকাতায় হাজির জেলা তৃণমূল সমর্থকেরা। গত বছর ডেঙ্গির মারণ কামড়ে নাজেহাল হয়েছিলেন বাংলার মানুষ। বর্ষা মানেই তো ডেঙ্গি, ম্যালেরিয়ার বারবারন্ত। তাই ডেঙ্গি সচেতনতা বাড়াতে এবারের একুশে জুলাইয়ে ট্যাবলো মশার আদলে। এক ব্যক্তি মশা সেজে এসেছেন পশ্চিম মেদিনীপুর থেকে। চন্দ্রকোনার বাসিন্দা একুশের সমাবেশে যোগ দিতে তিন দিন ধরে সাইকেল চালিয়ে কলকাতায় আসেন। সাইকেলে রয়েছে একাধিক ডেঙ্গি সচেতনতামূলক পোস্টার। একুশের সমাবেশে পরিবর্তনের ডাক, না কোনো নেতার নয়, এক অ্যাম্বুলেন্স চালকের হাজির।